অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সোনা ও রূপার স্কুলের ক্রীড়া প্রতিযোগিতায় সেরার সেরা পুরস্কার জিতে নিল সোনা, রূপা ও তাদের মা দীপা। দীপার হাতে পুরস্কার তুলে দিলেন এমএলএ মল্লিকা সিনহা রয়। অর্জুনের কাঁধে হাত রেখে পুরস্কার নিল দীপা, কেননা পায়ে তার চোট। তারপর বাইরে এসে দীপার পায়ে ব্যান্ডেজও করে দিল অর্জুন। সবকিছু দেখে সূর্য এবার দীপার মুখোমুখি হলো। আবারও দীপাকে ভুল বুঝে বাজে মন্তব্য করে সূর্য। বেশ কিছু বিতর্কের পরে সূর্য বলে তার সাথে যেতে। দীপা যেতে রাজি নয়। উর্মিকে নিয়ে অর্জুনের গাড়িতে করে চলে এসেছে অনুষ্ঠানে। জয়কে রেখে গেছে সোনা রূপাকে দেখাশোনা করার জন্য। সূর্য এসে সোনা রূপাকে নিজের কাছে ডাকে। রূপা দৌড়ে গিয়ে এক বোতল জল নিয়ে এসে বাবার হাত ধুয়ে দিয়ে বোতলটা হাতে নিয়ে সোনাকে নিয়ে চলে আসে। সূর্য আফসোস করলে জয় বলে, এভাবেই একদিন তোর পাশ থেকে একে একে বাড়ির সবাই অনেক দূরে চলে যাবে, তারপরও কি তুই তোর ভুল বুঝতে পারবি না? ওদিকে পৃথা ম্যাডাম কিন্তু তার বকাটে ছেলে ভিক্টরকে নিয়ে বেশ চিন্তায় আছে। অনেক বেলা হয়ে গেছে, এখনো ঘুমিয়ে আছে। তার জন্য চা নাস্তা নিয়ে গেলে ভিক্টর মাকে বলে, একবার ইন্টারন্যাশনাল ডান্স চ্যাম্পিয়ন হয়ে নিই, তারপর তোমাকে আর আমার দায়িত্ব নিতে হবে না, তোমার কাছে কিছু চাইবও না। ঠিক সেই সময় দীপার ফোন পেয়ে দীপার সাথে কথা বলে পৃথা ম্যাডাম। ভিক্টর মনে মনে বলে, ওই লয়ার ক্লাসের মেয়ে দীপার সাথে মামের কি সম্পর্ক? তারপর দেখা যায় যে প্রতিযোগিতার মঞ্চে বাছাই পর্বে সবাইকে চমকে দিল দীপা। দীপার নাচ দেখে তো হতাশ ভিক্টর। নাচ শেষে বিচারকেরা দীপার কাছে জানতে চায় সমস্যা হচ্ছে কিনা। দীপা জানিয়ে দিল তার পায়ে একটু চোট লেগেছে। কথাটা শুনেই খুব খুশি ভিক্টর। মনে মনে বলে, এই তো দিদিমণি, এবার তোমার অবস্থা কি করি তাই দেখবে। চ্যাম্পিয়ন আর হওয়া হলো না তোমার, তাহলে কি করবে এবার ভিক্টর? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।